যে অন্য ধর্মের যারা মূর্তি পূজক করে, ওখানে বাকিবুল্লাহ সাহেব বসে আছেন, উনি কতটা কোরআন পড়েছেন আমার জানা নেই। শতরূপ ঘোষের অ্যাঙ্কেল দেখা যাচ্ছে না, এটা একটা গর্হিত অপরাধ। আমি দেখিয়ে দেবো কোরআন খুলে, হাদিস খুলে। কোরআন পরিষ্কার বলছে যারা মূর্তি পূজক তাদের উপরে আক্রমণ করো। আয়াত নাম্বার লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো। কেন আমরা কন্ডেম করছি না?
সরকারের কিছু পোষা কুকুরের জন্য মুসলমান শান্তি বজায় রাখতে পারে না। মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে, মুসলমান চুপ করে আছে। মুসলমানদের মসজিদের আজানকে বন্ধ করে দেওয়া হচ্ছে, মুসলমান তবুও চুপ করে আছে। মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে নিয়ে নেওয়া হচ্ছে, মুসলমান তবুও চুপ করে আছে। তো কি মনে করছো মুসলমান কমজোরি? না, মুসলমান কমজোরি নয়। মুসলমানদের কাছে ইমানি পাওয়ার আছে। মুসলমান চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু করে না তার একটাই কারণ, মুসলমান মানেই শান্তি, আর আমরা সবসময় শান্তি চাই। আরে তোমরা তো মসজিদ ভেঙে খুশি হও, আর আমরা মন্দির রক্ষা করে। আমরা সবকিছু বরদাস্ত করে নিতে পারবো, কিন্তু আমাদের নবীর ওপরে, আল্লাহর দেওয়া কেতাবের ওপরে যদি কটূক্তি করা হয়, যদি ভুল ধরা হয়, আমরা কিন্তু মুখ বুজিয়ে থাকবো না। যারাই ভুল ধরবে, যারাই কোরআনের বিরোধিতা করবে, তাদের জিভ আমরা টেনে ছিঁড়ে নেব। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি BJP-র কিছু নেতার উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি যারা কোরআনের ভুল ধরছে। এতদিন এরা মুসলিমদের বিরোধিতা করেছে, আর এখন এরা ডাইরেক্ট আল্লাহর ভুল ধরছে, এখন এরা আল্লাহর বিরোধিতা করছে, এখন এরা কোরআনের বিরোধিতা করছে। গাইজ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কার কথা বলছি। আমি বলতে চাইছি তার কথাই, সুকান্ত মজুমদার। ইনি কিন্তু ডাইরেক্ট কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের একটা আয়াতের বিরোধিতা করেছে। এই আয়াতের বিরোধিতা আমাদের করা দরকার, ওনার বক্তব্য এটা। তো গাইজ আসলে কিন্তু BJP-র নেতারা আর RSS এরা কিন্তু কোরআনের দুশমন, এরা কিন্তু ইসলামের দুশমন, আর এটাই কিন্তু বাস্তব। তো গাইজ আজকের এই ভিডিওটা আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো। আশা করছি তোমরা আমার কথাটা অবশ্যই বুঝতে পারবে যদি স্কিপ না করে দেখো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইজ সবার প্রথমে আমি বলবো, আমি যে বললাম যে BJP-র নেতারা আর RSS এরা হচ্ছে কোরআনের দুশমন, এরা হচ্ছে ইসলামের দুশমন। এই কথাটা কেন বলেছি সেটাকে তোমাদেরকে বলে নিই। যারা এসবগুলো নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করে, আমার প্রমাণ দেওয়ার কোনো দরকার নেই, তারা কিন্তু জানে যে BJP-রা আর RSS এরা মুসলমানদের ওপরে কি জুলুম আর কি অত্যাচার তারা করে। মানে এদের প্রত্যেক কথায় একটা জিনিসই প্রমাণ হয় যে মুসলমানেরা খারাপ, মুসলমানেদেরকে ভারত থেকে তাড়াও। মানে এদের প্রত্যেকটা কথার টপিক থাকে এটাই, আর এদের চক্রান্ত থাকে কিন্তু এটাই। এই কারণেই আমি বললাম যে BJP-রা আর RSS এরা হচ্ছে কোরআনের দুশমন, এরা হচ্ছে ইসলামের দুশমন। এই যে সুকান্ত মজুমদার, ইনি বলছে যে কোরআনের আয়াত আছে, কোরআনের আয়াতে বলা হয়েছে নাকি যে যারা মূর্তি পুজো করে তাদেরকে আক্রমণ করতে বলেছে কোরআন, মানে আল্লাহ, মানে এ আল্লাহর ভুল ধরছে, আল্লাহর বিরোধিতা করছে। তো এই বাংলা কোরআনের মুফাসসির এই কাকুকে আমি বলতে চাই, কাকু তুমি কি কোরআনের মানে বোঝো? বাংলা কোরআন পড়ে তুমি মানে করে দিচ্ছ। কোরআনের একটা আয়াত কখন কোথায় নাজিল হয়, আল্লাহ কি কারণে ওই আয়াতটা দিয়েছে, সেই সমস্ত জ্ঞান কি তোমার আছে কাকু? তুমি তো কোরআনের তফসির করে দিলে, আবার বলছো যে যাদের বিশ্বাস নয় আমার কাছে আসো, আমি কোরআন খুলে হাদিস খুলে দেখিয়ে দেবো। বাহ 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 বাহ, তুমি তো সত্যি সত্যি একজন মুফাসসির দেখতে পাচ্ছি আমি। কোরআনের ওই আয়াতটা কোথায় নাজিল হয়েছে সেটা আগে দেখো, তারপরে বলবে। কোরআনের ওই আয়াতটা নাজিল হয়েছে এই জায়গায়, আল্লাহ সেই সমস্ত মানুষদেরকে আক্রমণ করতে বলেছে যারা আমাদের বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মার্ডার করার চেষ্টা করেছে, তারা আমাদের নবীকে রক্তাক্ত করেছে, তারা আমার নবীর দাঁত মোবারককে ভেঙে দিয়েছে। তাদের উদ্দেশ্যেই, তাদের ওপরেই আল্লাহ কোরআনের এই আয়াতটা নাজিল করেছিলেন। আর এখন তুমি হিন্দুদের ওপরে চাপিয়ে দিচ্ছ সেটা তাদের ওপরে ছিল যারা আমাদের নবীর ওপরে আক্রমণ করেছিল, যারা আমার নবীকে রক্তাক্ত করেছিল। আর তারাও কিন্তু ঠাকুর পূজারী ছিল, তারাও কিন্তু ঠাকুর পুজো করত। আচ্ছা, তুমি কোরআনের এই আয়াতটা দেখতে পেয়েছো যে আল্লাহ বলেছে যে যারা ঠাকুর পুজো করে, যারা মূর্তি পুজো করে, তাদেরকে তোমরা আক্রমণ করো। তুমি কোরআনের এই আয়াতটা দেখতে পেয়েছো, তাহলে কাকু তুমি কি কোরআনের এই আয়াতটা দেখতে পাওনি যে কোরআনে আল্লাহ বলেছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার সার কথা হচ্ছে যার ধর্ম তার কাছে? এটা কি তোমার নজরে আসেনি? সবই তোমার নজরে এসেছে। আসলে তুমি কোরআনের একটা ভুল খুঁজতে চেয়েছিলে, কোরআনের কোথায় ভুল আছে। আরে কাকু তুমি অনেক বাচ্চা এখন, তুমি অনেক বাচ্চা। কত বৈজ্ঞানিক, কত ঐতিহাসিক, তারাও কোরআনের ভুল খুঁজে পায়নি। আরে দুনিয়ার মানুষ যারা বই লেখে তাদের বইয়ের শুরুয়াতেই লেখা থাকে যে এই বইতে হয়তো কোনো ভুলভাল থাকতে পারে, কিন্তু কোরআনের প্রথমেই লেখা আছে এটাই যে এই কোরআনে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নেই। আর তুমি সেই কোরআনের বিরুদ্ধে আঙুল তুলেছো, সেই কোরআনের তুমি বিরোধিতা করছো, সেই কোরআনের তুমি ভুল ধরেছো। আচ্ছা কাকু, তুমি যে কথাটা বললে যে কোরআনের এই আয়াতটা যারা ঠাকুর পুজো করে তাদেরকে আক্রমণ করতে বলেছে, আমি কিছুক্ষণের জন্য ধরে নিচ্ছি তর্কের খাতিরে, তাহলে কাকু তুমি কি কোনোদিন দেখেছো যে কোনো মুসলিমরা যারা ঠাকুর পুজো করে, যারা মূর্তি পুজো করে, তাদেরকে ধরে ধরে মার্ডার করেছে, তাদেরকে ধরে ধরে মারছে? এরকম কি কোনোদিন তুমি দেখেছো? আর যদি কোরআনের আয়াতটা এই হিসেবেই দিত তাহলে আমরা মানতাম, কারণ আমাদের জীবন দিতে রাজি, কিন্তু কোরআনের একটা আয়াতকে আমরা অমান্য করতে রাজি নয়। আমরা কোরআনকে এতটাই বিশ্বাস করি। তাহলে কোরআনে যদি আল্লাহ এই কথাটা এই হিসেবেই বলতো তাহলে এই কথাটা আমরা মানতাম, আর যারা মূর্তি পুজো করে, যারা ঠাকুর পুজো করে, তাদেরকে আমরা ধরে ধরে মারতাম। আর আল্লাহ কোরআনের আর একটা আয়াত দিয়ে এটাই প্রমাণ করে দিয়েছে, লাকুম দিন হুকুম আলিয়া দিন, এই কথাটা বলে আল্লাহ এটাই প্রমাণ করে দিয়েছে যে আগের ওই কথাটা উদ্দেশ্য আলাদা ছিল, না হলে কোরআনে কোনোদিন এই কথাটা লেখা থাকতো না যে লাকুম দিন হুকুম আলিয়া দিন, যার ধর্ম তার কাছে। এখানে এটাই প্রমাণ হয়ে যাচ্ছে যারা মূর্তি পুজো করে, যারা ঠাকুর পুজো করে, তাদেরকে যে আক্রমণ করতে বলেছে এই কথাটা তাদের জন্য ছিল যারা আমাদের নবীর ওপরে অত্যাচার করেছিল, যারা আমার নবীকে মার্ডার করতে চেয়েছিল, যারা আমার নবীকে রক্তাক্ত করতে চেয়েছিল।
সরকারের কিছু পোষা কুকুরের জন্য মুসলমান শান্তি বজায় রাখতে পারে না। মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে, মুসলমান চুপ করে আছে। মুসলমানদের মসজিদের আজানকে বন্ধ করে দেওয়া হচ্ছে, মুসলমান তবুও চুপ করে আছে। মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে নিয়ে নেওয়া হচ্ছে, মুসলমান তবুও চুপ করে আছে। তো কি মনে করছো, মুসলমান কমজোরি? না, মুসলমান কমজোরি নয়। মুসলমানদের কাছে ইমানি পাওয়ার আছে। মুসলমান চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু করে না তার একটাই কারণ, মুসলমান মানেই শান্তি, আর আমরা সবসময় শান্তি চাই। আরে তোমরা তো মসজিদ ভেঙে খুশি হও, আর আমরা মন্দির রক্ষা করে। আমরা সবকিছু বরদাস্ত করে নিতে পারবো, কিন্তু আমাদের নবীর ওপরে, আল্লাহর দেওয়া কেতাবের ওপরে যদি কটূক্তি করা হয়, যদি ভুল ধরা হয়, আমরা কিন্তু মুখ বুজিয়ে থাকবো না। যারাই ভুল ধরবে, যারাই কোরআনের বিরোধিতা করবে, তাদের জিভ আমরা টেনে ছিঁড়ে নেব। গাইজ, এই যে সুকান্ত মজুমদার, ইনি যেখানে বক্তব্যটা দিয়েছে সেখানে কিন্তু আরো অনেক কথা বলেছে মুসলিমদের বিরুদ্ধে। এখানে পেহেলগামের ঘটনা, জঙ্গিরা যে ঘটনাটা ঘটিয়েছিল, মানে উনি এইটা বলে মুসলমানদের দোষারোপ করতে চাইছে, কিন্তু কেন আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি প্রচুর ভিডিওতে বলেছি যে কোনো মুসলিম ধর্মের লোক যদি অন্যায় কাজ করে তার জন্য ইসলাম ধর্ম দায় নয়, কোনো হিন্দু ধর্মের লোক যদি অন্যায় করে তার জন্য হিন্দু ধর্ম দায় নয়, সেই লোকটা দায়, ব্যক্তিগত সেই লোকটা দায়, এর জন্য কোনোদিন ধর্ম দায় হতে পারে না। আরে এটা যদি পাকিস্তান ঘটিয়ে থাকে, আমরা অবশ্যই পাকিস্তানের বিরোধিতা করব, আমরা অবশ্যই পাকিস্তানকে নিন্দা জানাই, পাকিস্তানকে সাজা দেওয়া হোক। যে সমস্ত জঙ্গিরা 26 জনকে হত্যা করেছে, তারা যদি পাতালের ভিতরে থাকে, তারা যদি কবরের ভিতরেও লুকায়, তাও তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে যোগ্য সাজা দেওয়া হোক, এটাই আমরা চাই। আমরা মুসলিম দেখি না, আমরা হিন্দু দেখি না, যে অন্যায় করে অন্যায়ের সাজা তাকে নিতে হবে, অন্যায়ের সাজা তাকে পেতে হবে। এটাই আমাদের ধর্মের রেওয়াজ। আমাদের ইসলাম ধর্ম শান্তি এই কারণেই। আমাদের কোরআনে আল্লাহ যে সমস্ত আইনগুলো দিয়েছে সেই আইন অনুযায়ী যদি দেশ চালানো হয় না, তাহলে কিন্তু এই মারামারি, এই কাটাকাটি, এই হিন্দু মুসলমানের এত লড়াই আর থাকবে না। পুরো দেশটা, পুরো ভারতবর্ষটা শান্তিতে পরিণত হয়ে যাবে। আরে কাকু, তুমি তো নিজেকে একজন কোরআনের তফসির কারক মনে করছো, কিন্তু কোরআনের যারা তফসির করেছে, কোরআনকে যারা বুঝেছে, তারা কিন্তু ইসলাম ধর্মতে চলে এসেছে, তারা কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। তুমি কাকু কোরআনের আয়াতটাকে নিয়ে ভুল ব্যাখ্যা করছো। কোরআনের যে আয়াতটা যেই হিসেবে নাজিল হয়েছে তুমি সেই হিসেবে পড়োনি কাকু, সেই হিসেবে যদি পড়তে তাহলে তুমি বুঝতে। তাই কাকু তোমাকে বলবো যে কোরআনের বিরুদ্ধে কথা বলতে এসো না, আমাদের নবীর বিরুদ্ধে, আমাদের আল্লাহর বিরুদ্ধে কথা বলতে এসো না, আমরা কিন্তু চুপ থাকবো না। শুধু এই সুকান্ত মজুমদার নয়, BJP-র প্রচুর নেতা আছে যারা ডাইরেক্ট মুসলিমদের বিরোধিতা করে, যারা ডাইরেক্ট মুসলিমদের ভারত থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলে। আমি মনে করি ভারত থেকে তাড়ানোর দরকার তাদের, কারণ এরা সবসময় হিন্দু আর মুসলমান ঝগড়া বাঁধাতে চায়, হিন্দু আর মুসলমান লড়াই বাঁধাতে চায়। BJP আর RSS এরা যারা জ্ঞানী না তারা বোঝে। তোমরা যতই হিন্দু মুসলমান লড়াই বাঁধাতে চাও, ঝগড়া বাঁধাতে চাও, হিন্দু আর মুসলমান এটা জানে যে আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এটা কিন্তু সবাই জানে। তাই হিন্দুদের কাছে মুসলিমদের খারাপ করতে যেও না, আর মুসলিমদের কাছে হিন্দুদের খারাপ করো না। আমরা যা আছি ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দাও।
তো গাইস, যাই হোক, আজকের ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছিলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। গাইজ, আজকের ভিডিওটা আমার আরো অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারিনি ভিডিওটা লং হয়ে যাবার কারণে। তো যারা মুসলিমদের বিরোধিতা করে, যারা কোরআনের বিরোধিতা করে, যারা আমাদের নেতা নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই ভদ্র ভাষায়, যে আমাদের বিরোধিতা করো না, আমাদেরকে শান্তিতে থাকতে দাও। কারণ আমরা সবসময় শান্তি চাই, ইসলাম মানেই কিন্তু শান্তি। আর আমাদেরকে হিন্দু ভাইদের কাছে খারাপ করো না। আমরা হিন্দু মুসলমান আমাদের ভারতবর্ষে মিলে মিশে থাকতে চাই, আমরা দুই ভাইয়ের মতো থাকতে চাই। মুসলিম আমার যেরকম একজন ভাই, হিন্দু আমার সেরকম একজন ভাই, আর আমরা কিন্তু এই ভারতবর্ষে ভাই ভাইয়ের মতন থাকতে চাই। তাই প্লিজ সবার কাছে রিকোয়েস্ট করছি, হিন্দু মুসলমানদের দাঙ্গা তোমরা বাঁধিও না, এটাই বলবো আমি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো চলো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।